আসসালামু আলাইকুম। আজকে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-এর বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে গুচ্ছে কত মার্ক পেলে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হবে বা তোমাদের এবছরের কাট মার্কটা কত এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কত আছে। তো তোমরা কার রেজাল্ট কত আসছে এটা আমাকে কমেন্টে জানালে খুবই খুশি হব এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো চলো শুরু করি। প্রথমে আমরা তোমাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলটা একটু দেখি। তোমাদের এবছর 23-24 সেশনে 1,49,391 জন শিক্ষার্থীর মধ্যে প্রথম হয়েছে মারুফ নামের একজন শিক্ষার্থী, তার মার্ক ছিল 77.25। মানে এবছর তোমাদের হাইয়েস্ট মার্ক হচ্ছে 77.25। তোমাদের 70 প্লাস মার্ক পেয়েছে মাত্র 4 জন, 60 প্লাস মার্ক পেয়েছে মাত্র 84 জন, 55 প্লাস মার্ক পেয়েছে 440 জন, 50 প্লাস মার্ক পেয়েছে 2022 জন, 45 প্লাস মার্ক পেয়েছে 6716 জন, 40 প্লাস মার্ক পেয়েছে 16,346 জন, 35 প্লাস মার্ক পেয়েছে 31,217 জন। এবং তোমাদের পাশের হারটা এবছর খুবই কম। তোমরা তোমাদের মার্ক থেকে দেখতে পাচ্ছ তোমাদের মার্কটা এবার খুব কম আসছে প্রশ্ন কঠিন হওয়ার কারণে। তো পাশের হারটা হচ্ছে 33.98%। তোমাদের এবছরে আসন সংখ্যা আছে প্রায় 13,200 প্লাস। তো আমরা পরবর্তীতে দেখব তোমাদের কত পজিশনে তোমাদের বা কত মার্কে তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার সম্ভাবনা আছে। আগে আমরা আসন সংখ্যাটা দেখে নিই। আমরা সব বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা না দেখে তোমাদের আমার হিসাব মতে তোমাদের জনপ্রিয় 10টি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা এখানে দেওয়া আছে। তার মধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, বশেমুর বিপ্লবী, নোয়াখালী, মাওলানা ভাসানী এবং পাবনা বিশ্ববিদ্যালয়। আমি আর আসন সংখ্যাগুলো বলতেছি না, তোমরা ভিডিওটা পোজ করে আসন সংখ্যাটা দেখে নিও। তারপরে আমরা যাই। এখন আসি তোমাদের মেইন প্রশ্নে যে গুচ্ছে কত মার্ক পেলে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। গুচ্ছে যে জনপ্রিয় বিশ্ববিদ্যালয় যেগুলো আমরা বললাম একটু আগে, তোমার যদি জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জনপ্রিয় সাবজেক্টগুলো যদি তুমি পেতে চাও তাহলে তোমার 50 প্লাস মার্ক লাগবে। তুমি যদি জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর যে কোনো বিষয় পেতে চাও তাহলে তোমার 45 প্লাস মার্ক লাগবে। এবং অপেক্ষাকৃত কম জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে চান্স পেতে হলে তোমার 40 প্লাস মার্ক লাগবে এবং নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে তোমার 35 প্লাস মার্কে তোমার চান্স হয়ে যাবে। বিগত বছরগুলোতে তোমাদের কাট মার্কটা ছিল 40-এর উপরে, 40 প্লাস মার্ক ছিল, কিন্তু এবছর তোমাদের পাশের হারটা খুব কম হয়, মার্কগুলো খুব কম হওয়ার কারণে তোমাদের কাট মার্কটা অনেক কম। তোমাদের কাট মার্কটা এবছর হতে পারে 35 প্লাস এবং কোটা যাদের আছে তাদের 32 বা 33 পেলেও তোমাদের চান্স হয়ে যাবে। তো এই যে চান্স পাওয়ার যে সম্ভাবনাটা, এই সম্ভাবনাটা আসলে দুইটা জিনিসের উপর নির্ভর করে। তোমাদের স্কোর যদি কম হয় তোমাকে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে এবং তোমার স্কোর যদি ভালো হয়, বেশ ভালো হয়, তাহলে তোমার কম বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে চান্স হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।